Khulnar Chokh-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে অধ্যাপক সোহরাব হোসেন আদর্শ লাইব্রেরি উদ্বোধন করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কয়রা থানা আমির ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা জেলা দক্ষিণের সভাপতি আবুজার গেফারি।
ভার নিয়ে এগিয়ে যাচ্ছেন। এই মানুষগুলো হাত ধরে তাদেরকে তৈরি করেছে বলে এই ময়দানে আজকে ইসলামী আন্দোলনের এই যাত্রা, উর্বরতা, সব কিছুর অবদান তাদের। এই জন্য ছাত্র শিবির, আমরা যারা ইসলামী আন্দোলনকে ভালো ভালোবাসি, ইসলামী আন্দোলনের আদর্শে নিজেদেরকে তৈরি করতেছি, এই মানুষগুলোর প্রেরণাগুলো আমাদেরকে ধারণ করতে হবে। এই মানুষগুলো স্বপ্ন দেখেছিল এই ময়দান উর্বর করার জন্য, তারা শ্রম এবং মেধা দুইটাই কাজে লাগিয়েছে এবং তাদের আরও যে স্বপ্নগুলো ছিল যেগুলো বাস্তবায়ন করে যেতে পারেনি, যারা আমরা ইসলামী আন্দোলন করে আমাদের কাছে রেখে গিয়েছি। এই জন্য তাদের আদর্শগুলো, তাদের লক্ষ্যগুলো, তাদের উদ্দেশ্যগুলো আমাদেরকে জানতে হবে।
জি এম মুনাইম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী কয়রা উপজেলার সম্মানিত সেক্রেটারি মাওলানা শেখ সাইফুল্লাহ আজাদ ভাইকে।
ভাই, ওই যে অধ্যাপক সোহরাব সাহেব আদর্শ লাইব্রেরির উদ্বোধন আপনাকে দাওয়াত দিয়েছিলাম, মনে আছে?
সাবেক উপজেলা চেয়ারম্যান আমাদের জেলা আমির মাওলানা তমিজউদ্দিন সাহেব সহ যারা এই দিনই কাফেলার সঙ্গে থেকে নিজেদের যানবাহন সময় শ্রম ব্যয় করেছেন, আল্লাহ পাক তাদের সকলকে কবুল করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তো যে ছাত্র এবং সেটা আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, যেটা আল্লাহ রসুলের কাছে পরপর তিনবার বলা হয়েছিল, তারপর আল্লাহ রসুল বলছে, এটা বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এটা হলো কি একেবারে কোরআনের প্রথম যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছিল, তাই না? তা আমাদের বলা যায় পড়ো পড়ো এবং পড়ো, যেটা আরবি হলো ইকরা ইকরা এবং ইকরা, কিন্তু কি পড়তে হবে সেটা কিন্তু ওখানে বলে দেওয়া আছে বি ইসমি রব্বিকাল্লাযী খালাক, তো রবের নাম নিয়ে যেটা হয় সেটা পড়ো। এটা যদি না করা হয়, এটা যদি না পড়া হয়, তা আমাদের দেশে অনেক বড় পণ্ডিত দেখা যায় যারা ডক্টরেট আছে, কিন্তু তারা হয়ে যায় কি নাস্তিক।
ইসলামী কয়রা উপজেলার সম্মানিত নায়েবে আমির মাওলানা রফিকুল ইসলাম ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেছেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না, তারা কখনো এক নয়। কোরআন নাজিলের শুরুতে যে শব্দটা এসেছে সেটা হলো ইকরা, তোমরা পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআন নাজিলের আগেই পড়ার কথাটা বেশি বেশি বলেছেন, জ্ঞান চর্চার জন্যে।
সবাই বই পড়বে, বই জমা দেবে, বই নিয়ে যাবে, রেস্ট থাকবে, এটা হলো মূল কাজ। এই কাজটা যেন নিয়মিত হয় এবং আমরা যারা এই লাইব্রেরিতে লেনদেন করব তারা সকলেই যেন আমরা আমাদের এই অঞ্চলে যারা ইসলামের খাদেম ছিল ওনারা যারা চলে গেছেন সবার জন্য যেন দোয়া করি। বিশেষ করে আমাদের অধ্যাপক সোহরাব হোসেন স্যার, আল্লামা খমত তমিজউদ্দিন সাহেব, ওনাদের জন্য আমরা নিয়মিত যেন দোয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তৌফিক দান করুন এবং কয়রা সংগঠনটাকে আল্লাহ পাক ওনাদের এই ত্যাগের বিনিময়ে কয়রা সংগঠনটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরও উত্তরোত্তর সমৃদ্ধি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসার জন্য অনুরোধ করছি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা জেলা দক্ষিণ শাখার সম্মানিত সভাপতি প্রিয় ভাই আবু জাহিদ ভাইকে।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচারিত কাফেলা শহীদ ঈদগাহ ইসলামী ছাত্র শিবির খুলনা জেলা দক্ষিণ শাখার আয়োজনে আজকে এই অধ্যাপক সোহরাব হোসেন আদর্শ লাইব্রেরির শুভ উদ্বোধন অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রাণ ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যে লাইব্রেরি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছে আমাদেরকে ব্যক্তি সোহরাব হোসেন একটি আদর্শের প্রতীক ছিলেন আমাদের এই জনপদে। আমরা ওনার স্মৃতিচারণকে ধরে রাখার জন্য, ওনার খেদমতকে আমাদের বাস্তব রূপ দেওয়ার জন্য আমরা এই জনপদে যে মেধা, শ্রম, যোগ্যতা দিয়ে আমাদের কাছে ইসলামী আন্দোলনের এই সুবিমল পতাকাকে আমাদের ধরিয়ে দিয়ে গেছেন। আমরা তাদের মাগফিরাত কামনায় আজকে আমরা এই আনুষ্ঠানিকতা শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন।
আমিন।
যার সবচেয়ে বেশি পদচারণ, যার স্মৃতি আমাদের পদে পদে প্রেরণার শক্তি যোগায় রব্বুল আলামিন, তার বর্ণাঢ্য কর্মময় জীবনের স্মৃতিচারণকে রব্বুল আলামিন ধরে রাখার জন্য, তার প্রেরণার বাতিকে আরো উজ্জ্বলিত করার জন্য রব্বুল আলামিন আমরা যে আয়োজন করে রব্বুল আলামিন শুরু করতে যাচ্ছি, রব্বুল আলামিন তুমি আমাদেরকে আয়োজনকে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের এই আদর্শ লাইব্রেরির প্রতি তুমি বারাকা দান করো।